সব ঠিক থাকলে সিলেটেই অনুষ্ঠিত হবে এএফসি বাছাই পর্বে ভারতের বিপক্ষে ফিরতি ম্যাচ এই ম্যাচ দিয়ে নিজ শহরে হামজার অভিষেকের অপেক্ষায় সিলেটবাসী জেলা স্টেডিয়ামে ইতিমধ্যেই বসানো হয়েছে নতুন চেয়ার অপেক্ষায় সিলেটবাসীও তবে মাঠের বড় ঘাস আর ক্রিকেট পিচের পাশাপাশি ফ্লাড লাইট সমস্যায় উঠছে প্রশ্ন আরও বিস্তারিত হাসানাল মারফের রিপোর্টে সিলেট জেলা স্টেডিয়াম এই মাঠেই আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ফিরতি লেগে মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশের সব ঠিক থাকলে এই ম্যাচ দিয়েই নিজ শহরে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরীর ফিফার নিয়ম অনুযায়ী তিন মাস আগেই প্রস্তুত করতে হবে মাঠ এই পরিকল্পনা থেকেই এরই মধ্যে স্টেডিয়ামে বসানো হয়েছে নতুন চেয়ার তবে সমস্যাও আছে অনেক মাঠে এখনও রয়ে গেছে ক্রিকেট পিচ আছে ফ্লাডলাইট সমস্যাও বারমুড়া ঘাস লাগানোর কথা থাকলেও তা যেমন দেখা যায়নি সেই সাথে মাঠের বড় বড় ঘাস কাজের অগ্রগতি নিয়েও তুলছে প্রশ্ন যদিও বাফুফের কর্তা বলছেন দ্রুত এসব সমস্যা সমাধানে কাজ করা হচ্ছে মাসখানেক পর আবারও মাঠ পরিদর্শন করবে সংশ্লিষ্টরা আসলে মাঠের কন্ডিশন ভালো কাজটা যা কন্ডিশন আছে আর আপনারা এমনি জানেন সিলেটে একটু বৃষ্টি বেশি হয় আর যেহেতু এখন চলমান কোনো লিগ হচ্ছে না এই কারণে মাঠে ঘাস হয়তো একটু বড় তো অলমোস্ট আমি আশা করি সিলেটের মাঠের যে অবস্থা এটা ম্যাচ চালানো সম্ভব শুধু একটা প্রতিবন্ধকতা আছে ওখানে ক্রিকেটের পিচ আছে তারা বলল যে আগামী পনেরো তারিখে তাদের সেগনেশন লিগ হবে শুরু হবে তার আগে এটা পিসটা উঠিয়ে ফেলে ওইখানে মাটি ফেলে ঘাস লাগাই দিবে যে ফ্ল্যাড মানে যা যা সমস্যা আদার্স কোনো ফ্ল্যাড ঠিক আছে হয়তো বিল বকে কিছু বিল বাকি আছে তারা এটা খুব তাড়াতাড়ি এই সমাধানটা দিবে সবশেষ দু হাজার তেইশ সালে শেষেলসের বিপক্ষে এই মাঠে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল লাল সবুজ দলটা লম্বা সময় পর আবারও এই মাঠে ম্যাচ গড়ানোর অপেক্ষায় সিলেটবাসী বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচটি যেরকম উত্তেজনাপূর্ণ ছিল আমার মনে হয় তার মাটিতে তার জন্ম মাটিতে তার ম্যাচটি আরও বেশি উত্তেজনা থাকবে এবং প্রচুর পরিমাণে দর্শক থাকবে এমনিতেই সিলেটের দর্শকের ফুটবলে দর্শক কিন্তু অধিক থাকে এবং দেখেন যে স্টেডিয়াম ভাঙার মতো ঘটনা আছে সুতরাং তাও ভারতের সাথে ম্যাচ যদি হামজা চৌধুরী এবং ভারত দুইটা যুক্ত থাকে তাহলে দর্শক কন্ট্রোল করা কিন্তু খুব মুশকিল হামজার আগমনে সেই উন্মাদনা ফিরে আসছে আমি স্থির বিশ্বাস করতে চাই এবং যদিও ফুটবলটা একটা দলীয় খেলা একক মুনশিয়ানা প্রভাব ফেলে সেই মুন্সিয়ানার ছাপে উড়ে যাবে ভারত এর আগে শিলংয়ে দুই দলের দেখায় গোলশূন্য ড্র নিয়ে দেশে ফিরেছিল হামজার দল এবার ঘরের মাঠে কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই প্রায় আড়াই বছর পর সিলেট জেলা স্টেডিয়ামে ফিরবে আন্তর্জাতিক ফুটবল জাতীয় দলের পর নিজ বিভাগীয় শহরে অভিষেক হবে হামজা চৌধুরীর ভারতের বিপক্ষে প্রতিশোধের লড়াইয়ে হামজাদের জন্য এই মাঠি গলা ফাটানোর অপেক্ষায় ভক্তরা হাসান আল মারুফ যমুনা স্পোর্টস সিলেট জেলা স্টেডিয়াম সিলেট